আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইউরোপের দেশ ফ্রান্স সম্পর্কে। অনেক দর্শকই জানতে চেয়েছিলেন ইউরোপের দেশ কোন দেশে এখন রেশিও ভালো বা ফ্রান্স কেমন দেশ, ওখানে যেয়ে থাকা যাবে কিনা, সেটেল হওয়া যাবে কিনা বা ভিসাটা পাওয়া যাবে কিনা, এই ব্যাপারে অনেকেই আলোচনা করে থাকেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, আমি কখনো রিইস্যু সম্পর্কে কথা বলি না। রিইস্যু সম্পর্কে কথা বলাটা একদম আমার কাছে বোকামি বোকামি লাগে, তাই রিইস্যু নিয়ে আমি কথা বলতেই আগ্রহ প্রকাশ করি না, বলতেও চাচ্ছি না। কারণ রিইস্যুতে আপনাকে কখনোই ভিসা দিবে না। ভিসা দিবে বেসিক্যালি ডকুমেন্টসের উপরে। যদি আপনার ডকুমেন্টস প্রপার হয়, ঠিক থাকে, তাহলে আপনাকে ভিসা দিবে। যদি ডকুমেন্টস ঠিক না থাকে আপনাকে রিইস্যু একদম 100-তে 100 ভিসা দিলেও ডকুমেন্টস না থাকলে আপনাকে ভিসা দিবে না। তাহলে রিইস্যু নিয়ে কথা বলাটাই একদম আমার কাছে বোকামি বা সময় নষ্ট করা। তো চলুন আমরা আসলে যে কী কী ডকুমেন্টস লাগে সেটা নিয়ে আলোচনা করি। যারা বিজনেস করেন, যারা ব্যবসা করেন, ঘুরতে যাবেন ভিজিট ভিসায় ইউরোপে, ইউরোপের দেশে একটা দেশের ভিসা হলেই আপনি 30টা দেশেই ঘুরতে পারবেন, 30টা দেশেই ঘুরতে পারবেন। তো যদি ফ্রান্সের ভিসাটা আপনি করতে যান তাহলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে? প্রথমত হচ্ছে দেখুন, যদি আপনি ব্যবসা করে থাকেন আপনার একটা ট্রেড লাইসেন্স দরকার হবে এবং ভ্যালিড ট্রেড লাইসেন্সটা হতে হবে, ভ্যালিড, এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, আপনার কারেন্ট অ্যাকাউন্ট যেটাকে বিজনেস অ্যাকাউন্ট বলা হয় সেটা থাকতে হবে মাস্ট বি, এবং 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট উঠতে হবে এবং সলভেন্সিটাও নিতে হবে, এবং সাথে আপনার টিন ট্যাক্স, এবং এটা একদম রেনিউয়েবল থাকতে হবে নিউ ইয়ারের, নতুন বছরের। অনেকেই কী করেন আপনারা নতুন বছরের ট্যাক্স টিন দেন না, টিন হয়তো থাকে, আপনার ট্যাক্সের পেপারটা পুরনো থাকে, অনেক সময় খেয়াল করেন না যে আমার তো ট্যাক্স দেওয়া আছে, আপনার ওটা হবে না, একদম নূতন ইয়ারের, নূতন বছরের যে ট্যাক্সটা সেটা আপনি দিয়ে নেবেন। তো সবসময় 2 বছরের ট্যাক্সটা একসাথে পে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কি আপনার সুবিধাজনক হয় আপনার জন্য। তো এই কাজগুলি হচ্ছে, এই ডকুমেন্টসগুলি মেজর ডকুমেন্টস, এই ডকুমেন্টস দিয়ে আপনি যদি একজনের ভিজিটর হন বা কোনো দেশে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকে ভালো, আগে 2-3টা দেশে যাওয়া থাকে, তাহলে মাস্ট বি ফ্রান্স আপনাকে ভিসা দেবে। তবে কি আপনার কিন্তু ফ্রান্সে একটু ইন্টারভিউ হয়, জমা দিতে গেলে 2-4 কথা জিজ্ঞেস করে, ওখানে ভয় পাওয়ার কিছুই নেই। আপনি কিন্তু 2-4 কথা বললে কোনো সমস্যা নেই, বাংলাতেই প্রশ্ন করে বাঙালি যে আপনি কেন যাবেন, তো ফেরত আসবেন বা আপনি কি করেন, এই বিষয়ে আলোচনা করে, একদম নর্মালি প্রশ্ন থাকে। এখানে কোনো আমেরিকার মতো অতটা মানে মেজর কিছু প্রশ্ন করে না, জাস্ট সামান্য কিছু প্রশ্ন করে। এটা স্বাভাবিক ব্যাপার যে একটা দেশে যাবেন সে কিছু প্রশ্ন আপনাকে করতেই পারে, তো ওটা কোনো মেজর না। ভিসা দেয় যদি ডকুমেন্টস ভালো থাকে, ফ্রান্স ভিসা দেয়।
এরপরে হচ্ছে যারা জব করেন তাদের হচ্ছে দেখেন আপনাদেরকে হচ্ছে যে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এটা মাস্ট বি দিতে হবে। তো আপনার যে ব্যাংকে স্যালারিটা নামে সেই ব্যাংকেরই 6 মাসের স্টেটমেন্ট দিবেন এবং হচ্ছে জব সার্টিফিকেট দিবেন, এনওসি লেটারটাও দিবেন এবং জব আইডি কার্ড সেটাও দিবেন এবং visiting card must be major. এই যে ডকুমেন্টসগুলো আপনি থাকতে হবে এবং সাথে 2-4টা দেশ যদি ঘোরা থাকে তাহলে আপনি ফ্রান্সের ভিসা পেতে পারেন এবং পাওয়ার চান্স থাকবে। ফ্রান্সের ভিসা ভালো ভিসা দেয় কিন্তু ফ্রান্স, যদি ডকুমেন্টস দেন তাহলে আপনি ফ্রান্সের ভিসা পেতে পারেন। দেখেন ইউরোপের দেশে যদি চেঞ্জিনে একবার ঘুরে আসতে পারেন আপনি, বারবার কিন্তু আপনাকে ভিসা দিবে, দ্বিতীয়বার আর কোনো সমস্যা হবে না। এরপরে চেঞ্জিনের ভিসা থাকলে কিন্তু আপনার অনেক লাভ। অস্ট্রেলিয়ায় যেতে গেলেও আপনাকে অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে না বা ভিসাটা রিজেক্ট হয় না। আমেরিকার মতো দেশেও কিন্তু যদি আপনার ইউরোপের ভিসা থাকে, আপনি আমেরিকার মতো দেশেও কিন্তু ভিসা পাওয়ার ইজি হয়ে যায়, কানাডাতেও ইজি হয়ে যায়। কারণ কি এইসব দেশের চাইতেও ইউরোপের এমন এমন দেশ আছে যেখানে অনেক হাই স্যালারি হয়, যেমন সুইজারল্যান্ডে অনেক স্যালারি, যেমন হচ্ছে নরওয়েতে অনেক স্যালারি, সুইডেনেও ভালো স্যালারি, ডেনমার্কেও ভালো স্যালারি। তাহলে এই যে দেশটা যদি আপনি ঘুরেন তাহলে ওরা বুঝে যে আপনি চেঞ্জিনে একটা ভিসা নিয়ে 30টা দেশে যখন আপনি ঘুরতে পারতেন বা থাকতে পারতেন, সে জায়গায় আপনি অ্যাসাইলাম নেননি, থাকেননি, যেহেতু এই দেশগুলিতেও যে আপনি থাকবেন না, এটা কিন্তু একটা প্রমাণিত হয়। তাইলে আমি বলবো যাদের 2-4টা দেশ ঘোরা আছে তারপরে চেঞ্জিনের ভিসাটা নিতে পারেন। চেঞ্জিন থেকে ঘুরে এসে আপনি কিন্তু আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে আপনি পুষতে পারবেন বড় বড় দেশগুলিতে, কোনো বাধা হয়ে দাঁড়াবে না। চেঞ্জিন ভিসাটা কিন্তু একটা মেজর ভিসা। চেঞ্জিন কিন্তু দেখা যায় আমেরিকা ঘুরে আসলেও কিন্তু চেঞ্জিন ভিসা অনেক সময় পায় না। দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়া ঘুরে আসছে তারপরে কিন্তু চেঞ্জিন ভিসা অনেক সময় পায় না। কানাডা থেকে ঘুরে আসছে তারপরে চেঞ্জিন ভিসা পায় না। তো চেঞ্জিন ভিসাটা যে কতটা মেজর, কতটা ইম্পর্টেন্ট, তো যে গিয়েছেন সেই বুঝবেন। তাহলে আমি পরামর্শ দেবো যে এইভাবে আপনারা ডকুমেন্টসগুলো তৈরি করে তারপর আপনারা জমা দিতে পারেন ফ্রান্সে। ফ্রান্সের ভিসা ভালো দিচ্ছে এখন, যেমন হচ্ছে আপনার সামনের দিকে হচ্ছে 31st night আসতেছে, নূতন বছর, ঠিক আছে, ক্রিসমাস, এই উপলক্ষে আপনারা কিন্তু ফ্রান্সে আবেদন করতে পারেন। ফ্রান্সে কিন্তু ভালো দেশ। ফ্রান্সে কিন্তু থাকার বিষয়টা আমি নেক্সট একটা ভিডিওতে করব, বিষয়টা লম্বা হয়ে যাচ্ছে এই জন্য যে ওখানে কি কি থাকতে হলে কি কি দরকার হবে বা থাকতে পারবেন, কি কি প্রবলেম আছে বা কী কী সুযোগ সুবিধা পাবেন, সেগুলি নিয়ে আমি একসময় আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।